হঠাৎ করেই রাজনীতিতে কঠিন চিন্তায় পড়েছে বিএনপি। বিএনপির কোনো চিন্তা, বিএনপির কোনো লক্ষ্য উদ্দেশ্য, বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হচ্ছে না। বিএনপির দর্শন, থিওরি কোনো কিছুই কাজে লাগছে না। বিষয়টা এমন যে বিএনপি যেটা আপত্তি করছে সেটা আরো দ্রুত হতে যাচ্ছে। বিএনপি যা বলে জনগণ তার উল্টো বলে। বিএনপি কোনো কিছুকে সঠিক বলে জনগণ সেটাকে ভুল মনে করে। বিএনপি কোনো কিছুকে ভুল বলে জনগণ সেটাকে সঠিক মনে করে। তো দেশের পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যে বিএনপি যা চায় না সেটাই হয়, বরং জনগণ সেটা দ্রুত চায়। এই জন্যে বিএনপি একটা টেনশনের মধ্যে পড়েছে, উদ্বেগের মধ্যে পড়েছে। কালবেলার একটা রিপোর্ট, বিএনপিকে ভাবাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন বিতর্ক। এর মানে বিএনপি চিন্তিত। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে চারদিকে যেভাবে নাড়াচাড়া শুরু হয়েছে, যেভাবে জামাত ইসলামী বলছে, এনসিপি বলছে, চরমোনাই বলছে, সরকারও বলছে, এক্সপার্টরা বলছে, জনগণ যেভাবে চাইছে, তাতে স্থানীয় সরকার নির্বাচন সম্ভবত বিএনপির আপত্তি সত্ত্বেও হয়ে যেতে পারে। এজন্যে চিন্তায় বিএনপির ঘুম হচ্ছে না। দেখেন, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এরকমই হয়। তারেক রহমান নিজেও এখন উদ্ভট যুক্তি দিচ্ছেন যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই। বিএনপি তাদের বুদ্ধিজীবীদের ভাড়ায় মাঠে নামিয়ে দিয়েছে। তারা এখন এমন উদ্ভট ব্যাখ্যা দিচ্ছে আপনি শুনলে অবাক হবেন। যেমন বিএনপি বলছে, বিএনপির বুদ্ধিজীবীরা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচন হলে নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। মানে জনগণকে কি পরিমাণ বোকা মনে করে দেখেন। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে স্থানীয় সরকার নির্বাচনের সম্পর্ক কি, কি বোঝায় এরা? এইসব ভুলভাল জনগণকে বোঝাচ্ছে। এই হচ্ছে বিএনপির অবস্থা। দর্শক, নির্বাচন ইস্যুতে রাজনীতিতে বিতর্ক যেন থামছেই না। বিশেষ করে আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, এই প্রশ্নে রাজনীতিবিদরা নতুন করে তর্কযুদ্ধে লিপ্ত হয়েছেন। এ নিয়ে প্রায় দিনই পক্ষে বিপক্ষে নানান বক্তব্য শোনা যাচ্ছে। তবে নির্বাচনের দাবিতে দীর্ঘদিন আন্দোলনরত বিএনপি বরাবরই স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে। গত শুক্রবার এক অনুষ্ঠানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন আগে হলে স্বৈরাচার ও তাদের দোসররা এদেশে পুনর্বাসিত হওয়ার সম্ভব সুযোগ পাবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচন হলে স্বৈরাচার এবং তার দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগ পাবে, আর জাতীয় নির্বাচন হলে সুযোগ পাবে না নাকি? আরে স্বৈরাচার ও দোসররা তো বিএনপির মাধ্যমে এমনিতেই সাংগঠনিকভাবে পুনর্বাসিত হচ্ছে, নির্বাচন হোক বা না হোক। আর নির্বাচন হলেই তো আওয়ামী লীগ, আচ্ছা আওয়ামী লীগ নির্বাচন চায়, আওয়ামী লীগ জাতীয় নির্বাচন চায়, কেন চায়? তা আওয়ামী লীগ নিজেদের ক্ষতি চায়? আওয়ামী লীগই তো জাতীয় নির্বাচন চায় আগে। জনগণকে কি বোঝাচ্ছেন মিস্টার তারেক রহমান? এগুলো কি? এরপরে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ যদি কোনোভাবে পুনর্বাসিত হয়, এটা বেশিরভাগ সম্ভাবনা জাতীয় নির্বাচনের মাধ্যমে হবে। স্থানীয় সরকার নির্বাচন এটা উন্মুক্ত। তবে হ্যাঁ, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এবং আমরা চাই যে আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে আপনারা এরকম বলুন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলেই তার স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তাদের পুনর্বাসনের প্রশ্নটা আসবে না। এটা সাহস করে বলেন, তা তো বলতে পারবেন না। কারণ বোঝা যায় যে আপনারা প্রতারণা করছেন। তাছাড়া চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে জোরালো অবস্থানে অনড় bnp। এই অনড় থাকলে তো হবে না, নিজেরা একা অনড় থাকলে হবে না। এখন তারা যুগপৎ আন্দোলনের সেই লেজধরা কমিটির মাধ্যমে সবাইকে একতাবদ্ধ করার চেষ্টা করতে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে যেমন গণ অধিকার পরিষদের সাথে মিটিং করেছে, সেই গণ অধিকার পরিষদ তারাই বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ে গড়ে ওঠা নতুন দল জাতীয় নাগরিক কমিটির দাবি আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, গণপরিষদ নির্বাচনের দাবি দলটির। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদ এই তিনটি দল গত সপ্তাহে স্পষ্ট করে বলেছে তারা জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। ফলে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ক্রমে উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ, যা ভাবাচ্ছে বিএনপির হাইকমান্ডকে। মানে বিএনপির হাইকমান্ড এখন চিন্তিত যে যেভাবে সবাই চাচ্ছে, আর সর্বোপরি জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদ যাই চাক, মূল বিষয় হচ্ছে জনগণ চায়। এটা অলরেডি বেশ কয়েক মাস আগের বিবিএস এর একটা জরিপে উঠে এসেছে যে 65% মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। তা এখন যে অবস্থা, তা এখন জরিপ করলে 85% মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চাইবে। অতএব জনগণ চায় ভাই, জনগণের চাওয়াটাকে আপনি উপেক্ষা করতে পারবেন? জনগণের চাওয়ার গুরুত্ব না দিলে, আর এটা তো সহজেই বোঝা যায় যে মানুষের প্রয়োজন স্থানীয় সরকার নির্বাচন। মানুষ সেবা নেয় স্থানীয় সরকার থেকে। সংসদ সদস্যের সাথে জনগণের সম্পর্কর কোনো প্রয়োজনীয়তা ওইভাবে নেই। সংসদ সদস্য সংসদে আইন প্রণয়ন করেন, লেজিসলেচার, ক্যারেক্টার সার্টিফিকেট, অমুক সার্টিফিকেট, এগুলো এমপি দেন না। এমপির সাথে জনগণের কোনো কাজ নেই। উন্নয়ন কাজ করা এমপির কাজ না। জাস্ট এমপিকে জনগণ ম্যান্ডেট দিয়ে দিবেন, তিনি সেই অনুযায়ী আইন প্রণয়ন করবেন। এই তাহলে জনগণের প্রয়োজন স্থানীয় সরকার নির্বাচন, এটা তো সহজেই বোঝা যায়। তো এখানে দল কি চাইলো এটা তো ইম্পর্টেন্ট না, মানুষ চায়, মানুষের প্রয়োজন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মানে bnp বিশ্লেষকরা কি বলছেন দেখেন, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দিলে সেটি হবে দেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ। আচ্ছা, মজার বিষয় না, স্থানীয় সরকার নির্বাচন সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ যদি হয় তাহলে স্থানীয় সরকারকেই ভেঙে দেন, স্থানীয় সরকার বলতে কিছু থাকবে না। এগুলো নির্বাচনের আবার সার্বভৌমত্বে নাকি আঘাত হানতে পারে। মানে এদের কি গর্দভের গর্দভ, এই বিশ্লেষকরা কারা? এখানে নামটা আসে নাই, এটা তো bnp রিপোর্ট আমরা বুঝি, তারেক রহমানের এপিএস এই রিপোর্ট করিয়েছেন। তো সেখানে কোন দৃষ্টিতে, কোন যুক্তিতে এটা বলে যে স্থানীয় সরকার নির্বাচন দিলে সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে? খুব হাস্যকর বিশ্লেষণ না? তো bnp এরকম নিচে নেমেছে।
একই সঙ্গে ফেসিবাদের পুনর্বাসনের পথ সহজ হবে, ফলে সবার আগে জাতীয় সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। হ্যাঁ, এটা ফাও কথা। তাহলে এমনভাবে বলছে স্থানীয় সরকারকে বাদ দিয়ে দেন। মূল হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন যদি হয় তাহলে বিএনপির মধ্যে ভয়াবহ কোন্দল সৃষ্টি হবে। বিএনপি নিজেরা নিজেরা মারামারি করে শত শত এমনকি হাজার মানুষ মারা যেতে পারে, যার ফলে জনগণ বিএনপিকে বর্জন করবে। এই ভয়ে বিএনপি স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না, এছাড়া কিছু না। বিএনপিও জানে যে এখন যদি স্থানীয় সরকার নির্বাচন হয় বেশিরভাগ মেম্বার, চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর এটা হবে, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এটা হবে বিএনপির, বেশিরভাগ 60-70% জনপ্রতিনিধি হবে বিএনপির। কিন্তু তারপরও এনসিপি এরা তেমন কেউই হতে পারে না, এরা এখন পর্যন্ত মাঠ পর্যায়ে ছড়াতে পারেনি। তারপরে বিএনপি ভয় পায় নির্বাচন। কেন? ওই যে অন্তর্কন্দলে ফলে মানুষ তাদেরকে বর্জন করবে জাতীয় নির্বাচনে, এটার কারণে। আর জামাত এনসিপি চরমোনাই কেন যায়? তারা চায় জনগণের সেবা দরকার, এই কারণে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, এই জন্য স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে পরীক্ষা দিতে হবে নির্বাচন কমিশনকে, নাহলে জাতীয় নির্বাচনে আমরা আস্থা রাখতে পারছি না। আর এটা এই রিপোর্টে বিএনপির নেতারা স্বীকার করেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং অন্তর্কন্দল তৈরি হবে। আচ্ছা, আপনার দলে কি হবে, আপনার পরিবারতন্ত্রের এগুলো হিসাব নিকাশ করে কি দেশ চলবে? এটা কেমন কথা? এটা হতে পারে না। যাই হোক দর্শক, বিএনপি এখন চিন্তিত, তারা হয়তোবা দেখতে পাচ্ছে তাদের হিসাব নিকাশ এরকম যে বিএনপি যেহেতু অযৌক্তিকভাবে বিরোধিতা করছে স্থানীয় সরকার নির্বাচনের, তো বিএনপি আপত্তি সত্ত্বেও স্থানীয় সরকার নির্বাচন হয়ে যেতে পারে। স্থানীয় সরকার নির্বাচন হবে, ছাত্র সংসদ নির্বাচন হবে, সবই হবে, জাতীয় নির্বাচনে দেরি হবে, বিএনপির টেনশন চিন্তাই সত্য হবে। কারণ বিএনপি সেই পুরনো সন্ত্রাস বা প্রতারণার রাস্তায় হাঁটছে, কিন্তু নতুন বাংলাদেশে এগুলো চলবে না, এগুলো হতে দেয়া যাবে না। আর ডক্টর ইউনূসের সাথে চালাকি করে পারা এটা বিএনপির পক্ষে সম্ভব নয়, কারণ ডক্টর ইউনূস ন্যায়ের পক্ষে আর বিএনপি অন্যায়ভাবে চালাকি করছে, প্রতারণা করছে।